পাঁচ দফা হলো জনতার দাবি, মুক্তির দাবি, সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের দাবি। আপনার যদি পাঁচ দফা নাম্বার দাবি না মেনেন, লেভেল প্লেইং ফিল্ড করতে না পারেন, আপনি কিন্তু এই যদি নির্বাচনে যেনতেনভাবে নির্বাচন হয়, ভোট কারচুপি হয়, ভোট ডাকাতি হয়, আপনার পরিণতি কিন্তু ভালো হবে না। সংগ্রামী ভাইরা আমার, আজকের আট দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমরা চাই পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোন জনপ্রতিনিধির মধ্যে যেন কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, কাপিখার গোষ্ঠী যেন ঢুকতে না পারে। এই জন্য যেখানে যে দলের এমপি হবে আর এক দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান ভাগাভাগি হবে, ইউনিয়নের মেম্বার ভাগাভাগি হবে। এভাবে পার্লামেন্ট থেকে শুরু করে আমরা আমাদের ইউনিয়ন পর্যন্ত আমরা সৎ, যোগ্য, আল্লাহ ভীরু নেতৃত্ব গড়ে তুলতে চাই। আপনি ঐক্যবদ্ধ আছেন? ঐক্যের মধ্যে যারা ফাটল ধরাতে চেষ্টা করবে, কোনো ষড়যন্ত্র করবে, জনগণ কিন্তু আপনাদের পিঠের চামড়া খুলে দেবে। ঐক্যের মধ্যে কোনো ষড়যন্ত্র করবেন না, বেশি বুদ্ধিমানি করবেন না। যার অবস্থা যেখানে ভালো সেখানেই সে প্রার্থী হবে। কাজে প্রিয় ভাইরা আমার, আসুন আমরা বাংলাদেশটাকে একটা নূতন বাংলাদেশ গড়ব, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবো। আর কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, জালেম শাসক যাতে আর ক্ষমতা আসতে না পারে। এই জন্যে আমি আপনাদের উদ্যত আহ্বান জানাই, আগামী নির্বাচনে ইতিমধ্যে সারা দেশে খবর হয়ে গেছে, আগামী দিন আট দলীয় জোট আগামী দিনে সরকার গঠন করবে। জনগণের প্রত্যাশা যেন আমরা পূরণ করতে পারি, জনগণের সাথে কোনো গাদ্দারি না করি, দলীয় স্বার্থ না দেখে জাতীয় স্বার্থকে বিবেচনা করি, তাহলে কিন্তু জনগণের এই ধারণা, এই পারসেপশন আমরা পূরণ করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে দিন বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।